আসসালামু আলাইকুম। আমি একটা দোকানে বসে চা খাচ্ছিলাম, পাশে দুইটা ছেলে বসে আছে। দুটা ছেলে চা খাচ্ছে। একটা ছেলে আর একটা ছেলেকে বলছে, বন্ধু এই মাসে তো আমার মেসের খরচ দিতে হবে, বাট বাবা তো টাকা পাঠাতে পারছে না, কি করা যায়? ওই বন্ধু এখন একে বলছে, তোর তো এক মাসে দিতে হবে, আমার তো আসলে 2 মাসের মেসের ভাড়া বাকি হয়ে গেছে, আমি দিতে পারছি না, আমি পেরেশানিতে আছি। তা আমি একটা জিনিস অ্যানালাইসিস করলাম যে আমার যে স্টুডেন্ট বা আমরা যারা পড়াশোনা করি এরা অনেক প্রবলেমে থাকে, কারণ হচ্ছে সঠিক গাইডলাইন এবং সঠিক নিউজের অভাবে। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দয়া করিয়া শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ সবারই উপকার হবে। আমি আজকে স্টুডেন্টকে নিয়ে কথা বলবো, স্টুডেন্টরা কি কি উপায়ে টাকা ইনকাম করতে পারে। আমার কাছে মনে হয় this the proper 7টা ওয়ে আছে, যে 7টা ওয়েতে সে চাইলে ইনকাম করতে পারে। ফার্স্টে যদি ধরি আমি, সে যদি একটু চালাক হয়, একটু চতুর হয়, সে যে কোনো জায়গায় টিউশনি করতে পারবে। বাট সে যদি একটু মনে করে যে টিউশনি পেতে তার কোনো বেগ পেতে হচ্ছে, তাহলে অবশ্যই সে কি করতে পারে, সে বিভিন্ন কোচিং এ যেয়ে সে তার নলেজ অনুযায়ী ইনফরমেশন দিতে পারে এবং কোচিং থেকে কিন্তু টাকা হবে। কারণ আজকাল কোচিং গুলোতে কিন্তু পর্যাপ্ত টিচার যাদেরকে নেওয়া হয় সবাই কিন্তু স্টুডেন্ট। এছাড়া আমি আর একটা জব দেখতে পারলাম, সেটা হচ্ছে পার্ট টাইম কোনো জব। পার্ট টাইম জব বলতে অনেক সময় অনেক মেয়েরা আছে যে ভাইয়া দেখা যাচ্ছে যে অনেক জায়গায় জব করতে চায়, অনেক সময় দেখা কোনো কল সেন্টার যেমন গ্রামীণ ফোন আছে, শোরুম গুলোতে পার্ট টাইম জবের জন্য নেয়, কিছু কিছু রেস্টুরেন্ট দেখলাম পার্ট টাইমের জন্য নেয়, বাট এই জায়গাগুলো তারা নক করতে পারে। থার্ড, আমার যেটা মনে হয় একটা স্টুডেন্টের জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে নলেজ, একটা হচ্ছে ক্যারিয়ার। তা প্রথমে তো ক্যারিয়ার আসবে না যদি তোমার নলেজ না হয়। এই জন্য বাংলাদেশের সবচাইতে বড় সেক্টর হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংটা মার্কেটটা অনেকে ভয় পায় বা ভয় করায়, যেখানে অনেক ইংলিশ গেইন করতে হবে, অনেক কিছু গেইন করতে হবে। It is not true. Freelancing খুব ইজি একটা সেক্টর। তুমি যেটা জানো, যদি জানতে পারো জানলা, আর যদি না জানো তাহলে কিছুটা ট্রেন আপ করে নিবা, নিজেকে ট্রেন আপ করে নিবা, নলেজেবল করে নিবা, তাহলে দেখবে ফ্রিল্যান্সিং এ তুমি অনেক ভালো করতেছো। এছাড়াও তুমি মনে করো আমার কাছে আর একটা যেটা আইডিয়া আছে, ব্লগিং করা। ব্লগিং করা সবচাইতে ইজি একটা সেক্টর। তুমি 2-3টা ভিডিও ইউটিউব থেকে ঘাটলে তুমি ব্লগিংটা দেখতে পারবা। এছাড়াও আমার কাছে মনে হয় একটা স্টুডেন্ট পারে ছোট ছোট যদি তুমি কি করো কালেকটিশন হওয়ার জন্য। কালেকটিশনটা কি, দেখবা তুমি ফেসবুক চালাও, সে ফেসবুক যারা চালাচ্ছে এরকম অনেক ব্যক্তি আছে যারা তোমার তাদের একটা জার্মানি ভাষা শিখতে হবে, কেউ কেউ সার্ভিসের জন্য নক করতেছে, তুমি তাদের সাথে কন্ট্যাক্ট করে যে আমি সার্ভিসটা আপনাকে নিয়ে দিব, এবং ওই সার্ভিসটা যে দেয় তাকেও নক করো যে ভাই আমি আপনাকে কাস্টমার দিচ্ছি, আপনি কাস্টমারটাকে দেখেন, আপনি এই দুইজনকে কানেক্ট করে দেওয়া, কানেক্ট করে দিয়ে তুমি ওই ভাইয়ার কাছ থেকে কিছু কমিশন খাল্লা। এটা একটা ভালো জব, যেটাতে তোমার নলেজ যদি হয় তাহলে তুমি এটা করতে পারো। আর একটা যেটা আমার কাছে মনে হয় যে তোমার যদি কোনো বিষয়ে দক্ষ অর্জন হয়, যেমন ধরো ডাক্তার বলো, উকিল বলো, আর যে কোনো প্রোফাইলের লোক বলো, এরা চায় যে তাদের ইনস্টাগ্রাম, তাদের ফেসবুক, তাদের হচ্ছে তোমার লিঙ্কডইনে একটা ভালো প্রোফাইল তৈরি হোক। তুমি এই ধরনের মানুষকে ভালো প্রোফাইল তৈরি করার জন্য নক করতে পারো এবং তুমি এদেরকে একটা ভালো লোক দিয়ে জেনারেট করতে পারো। এছাড়া আর একটা যে 7 নম্বরে আমি যেটা বলবো, তুমি যে এলাকাতেই থাকো ওইখান থেকে যদি মনে করো ওই এলাকাতে সবথেকে বেস্ট কি জিনিস, ওই জিনিসটা তুমি ই-কমার্স Business হিসাবে ফেসবুকে ছাড়বা, ইনশাল্লাহ দেখবা তুমি ভালো কিছু করতেছো। তবে আমি মনে করি পড়াশোনার পাশাপাশি এই জিনিসগুলো, এই 7টা উপায় তোমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এবং তোমাদের কোনো বিষয় নিয়ে যদি কোনো ডাউট থাকে ভিডিওতে।